বলছে বলছে না খবরদার, বাইবেলে লেখা আছে এক গালে মারলে এক গাল লাগিয়ে দাও। ঠিক আছে তাহলে বলবো না, তোমার কাছে জিম্মা করে দিলাম। এভাবে প্রার্থনা করলাম। তাহলে আমি সকলকে জয় যিশু, ঈশ্বরকে এখানে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, জোরদার হাততালি।
তারপরে আমরা যিশুর কাছে এসে বড় বড় অসুখ থেকে আমার পরিবারে, মানে আমরা সিরিয়াস ছিলাম, এখন যা চাই তাই পাই, এরকম আমরা বুঝতে পারি, যা চাই। অসুখ হয় বিসুখ হয়, আমরা দেড় দু বছর থেকে কোনো ওষুধ খাই না। মনোরঞ্জন ভাইকে বলি যে আমি ওষুধ খাবো না, বলে না প্রয়োজনে খাবি, কেন খাবি না, খেতে হবে, মানুষ জন্ম নিয়েছিস ওষুধ খাবি, কেন খাবি না, অসুখ হবে ওষুধ খাবি। আমি বলছি খাবো না, আমার তেল আর জলই ওষুধ। বিশ্বাসের কাছে আমাকে বলে বিশ্বাস করো, ভয় করো, কে যেন বলে এরকম বলছে। ঠিক আছে, আমরা দেড় বছর ধরে কেউ ওষুধ খাই না, কোনো বাচ্চা। একটা আমার সাত বছরের মেয়ে কাল থেকে বলছে মাথা ঘুরছে, বমি করছে। মনোরঞ্জন ভাই প্রার্থনা করে দিল যে আজকে দৌড় আছে, তাহলে ওষুধ খাওয়ার দরকার নেই, খাচ্ছি না, বিশ্বাস রেখেছি খাচ্ছি না। এবার বড় বড় সাক্ষ্য এই যিশুতে এসে আমার বা আরো অন্যান্য শুনছি আমি, বড় বড় সাক্ষ্য হচ্ছে, বড় বড় অনেক। আজকেই শুনলাম কত বড় বড় সাক্ষ্য। ওগুলা সাক্ষ্যতে যদি আমরা ডাক্তারের কাছে যাই প্রচুর টাকা খরচ, প্রচুর টাকা খরচ হবে, কিন্তু ঈশ্বর, ঈশ্বরের কাছে সেই দানগুলো কেউ দিচ্ছে না। এটা কিন্তু মনোরঞ্জন ভাই একটু কি বললো, আমি ভালো করছি না, পবিত্র আত্মাই ভালো করছে। সে যদি সুস্থ করে, আমরা আমরা মানে সবাই মিলে যদি সেই ঈশ্বরকে দান দিই, সে ঠিকই দেখবে, দেবে কিনা। সেইভাবে আমরা দানটা ঈশ্বর বাবাকে দিচ্ছি না। ঈশ্বরে কি বলেছে বাইবেলে, দশ অংশ এক হাজার একশো টাকা, সেই দানটাও দিই না আমরা। তাহলে এটা তো আমরা জনসাধারণ ভুল করছি, সবাই আমরা দর্শক ভুল করছি। সেই দানগুলো যদি ঈশ্বরের কাছে দিতে পারি ঠিক মতো, সারা জীবন অনন্ত জীবন যেটা বলছে ঠিকই পাবো আমরা, আর আমাদের কমবে না, কিন্তু সে ঠিক চালিয়ে যাবে। সেটাই আমি বলছি, যেভাবে আমরা সুস্থতা পাচ্ছি সেভাবে।
একটু হরতে রিপোর্ট করো, ওটা হরতে রিপিট করো।
হ্যাঁ না, সবাই বুঝতে পারছে, হতে চায় ওনাকেই মেন্দা বলে হরতে হ যে আবু দান যেমন ঈশ্বর গুণ সরাওয়াই কানা বেগর দান থোড়া গান দান হয় এম হুᱭᱩᱜᱼᱟ ᱤᱥᱥᱚᱨ ᱵᱟᱵᱟ, ᱛᱚᱵᱮ ᱛᱚ ᱩᱱᱤ ᱦᱚᱸᱭ ᱠᱩᱥᱤᱜᱼᱟᱭ ᱡᱮ ᱵᱟᱝ ᱱᱤᱭᱟᱹᱛᱮ ᱵᱩᱜᱤᱭᱮᱱᱟᱭ, ᱱᱤᱭᱟᱹᱧ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ। ᱪᱮᱫᱟᱜ ᱡᱮ ᱟᱞᱮ ᱢᱚᱝᱜᱚᱞᱫᱟ ᱴᱷᱮᱱ ᱞᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱞᱟᱦᱟᱨᱮ, ᱢᱟᱱᱮ ᱫᱟᱱ ᱢᱟᱱᱮ ᱤᱭᱟᱹ ᱨᱮ ᱠᱚ ᱢᱮᱱᱫᱟ ᱵᱟᱭᱵᱮᱞ ᱨᱮ ᱡᱮ ᱤᱭᱟᱹ ᱢᱟᱱᱮ ᱥᱟᱹᱠᱷᱤ ᱨᱮ ᱫᱟᱱ, ᱥᱟᱹᱠᱷᱤ ᱨᱮ ᱫᱟᱱ ᱢᱟᱱᱮ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱢᱮᱱᱫᱟ ᱠᱚ, ᱚᱠᱚᱭᱴᱟᱜ ᱥᱟᱠᱠᱷᱚ ᱮᱢᱚᱜᱼᱟ ᱫᱟᱱ ᱥᱩᱞᱩᱠ ᱥᱟᱠᱠᱷᱚ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱠᱟᱛᱷᱟ ᱤᱥᱥᱚᱨ ᱵᱟᱵᱟ᱾
ওটা ওটা দেখে।
ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱢᱮᱱᱫᱟ ᱵᱚᱞᱮ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱡᱚᱨᱮ ᱢᱚᱲ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱤᱥᱥᱚᱨ ᱵᱟᱵᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱤᱧ ᱢᱮᱱᱫᱟ ᱤᱧ ᱫᱚ। ᱟᱵᱚ ᱵᱚ ᱫᱟᱱ ᱵᱚᱱ ᱮᱢ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱡᱟᱭᱜᱟ ᱫᱚ ᱟᱨᱦᱚᱸ ᱢᱚᱡᱚᱜᱼᱟ। ᱩᱱᱤ ᱵᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲ ᱟᱡ ᱢᱚᱛᱚ ᱜᱮᱭᱟᱭ, আর আবু ᱵᱚᱱ ᱵᱟᱵᱚᱱ ᱮᱢᱟᱣᱟᱭ ᱠᱷᱟᱡ ᱫᱚ ᱚᱠᱟᱨᱮ ᱧᱟᱢᱟ? ᱟᱵᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱟ ᱩᱱᱤ ᱢᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱲ, ᱩᱱᱤ ᱢᱟ ᱨᱟᱸᱜᱟᱣ ᱛᱮ ᱢᱮᱛᱟᱭ ᱫᱟᱹᱲᱟᱭᱟ ᱠᱮᱨᱮᱞᱟ ᱠᱮᱨᱮᱞᱟᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱵᱟᱝ, ᱛᱟᱦᱞᱮ ᱤᱧ ᱤᱥᱥᱚᱨ ᱵᱟᱵᱟ ᱢᱮᱛᱟᱣᱟᱭ ᱢᱮ, ᱤᱧ ᱡᱮᱢᱚᱱ ᱵᱚᱨᱫᱟᱱᱮ ᱮᱢᱟᱣᱟᱹᱧ, ᱤᱧᱤᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱟᱢᱮᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱢᱮᱛᱟᱣᱟᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ? ᱮᱢᱚᱜ ᱜᱮᱭᱟᱭ ᱥᱮ, ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱭ ᱮᱢᱚᱜᱼᱟ? ᱤᱥᱥᱚᱨ ᱵᱟᱵᱟ ᱫᱚ ᱮᱢᱚᱜ ᱜᱮᱭᱟᱭ᱾ ᱟᱫᱚᱧ ᱢᱮᱱᱫᱟ ᱡᱮ ᱫᱟᱱ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱱᱚᱜᱼᱚᱭ ᱚᱲᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱚᱱᱟ ᱠᱚ ᱪᱤᱠᱟ ᱛᱮᱵᱚᱱ ᱛᱮᱭᱟᱨᱟ? ᱥᱟᱢᱱᱮ ᱨᱮ ᱵᱟᱹᱨᱥᱟᱹ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱚ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭ ᱢᱮᱱᱫᱟ᱾ ᱟᱡ ᱨᱮᱱ ᱦᱚᱸ ᱜᱤᱫᱟᱹᱨ ᱯᱤᱫᱟᱹᱨ ᱰᱷᱮᱨ ᱜᱮᱭᱟ ᱠᱚ, ᱡᱚᱢ ᱧᱩ ᱦᱚᱸ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ᱾ ᱟᱫᱚ ᱟᱵᱚ ᱚᱱᱟᱜᱮ ᱢᱮᱱᱫᱟᱵᱚᱱ ᱚᱠᱚᱭ ᱠᱚᱵᱚᱱ ᱵᱩᱜᱤᱜᱼᱟ ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱫᱟᱱ ᱥᱩᱞᱩᱠ ᱠᱷᱟᱡ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱚᱜ ᱟᱵᱚ, ᱞᱟᱦᱟ ᱥᱮᱫᱚᱜ ᱟᱵᱚᱱ᱾ ᱢᱟᱱᱮ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱠᱷᱟᱡ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱫᱚᱥ ᱡᱚᱱ ᱨᱮ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱢᱤᱫ ᱴᱟᱠᱟ ᱵᱚᱱ ᱮᱢ ᱠᱷᱟᱡ ᱫᱚ ᱢᱤᱫ ᱡᱚᱱ ᱨᱮ ᱢᱤᱫᱥᱚ ᱴᱟᱠᱟ ᱚᱱᱠᱟ ᱛᱮᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ᱾ ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱮᱢᱟᱣᱟᱭ ᱠᱟᱱᱟ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱝ᱾ ᱚᱱᱟᱜᱮ ᱤᱧ ᱫᱚᱧ ᱢᱮᱱᱫᱟ ᱵᱚᱞᱮ, ᱚᱱᱟᱜᱮ ᱤᱥᱥᱚᱨᱤᱧ ᱥᱟᱨᱦᱟᱣᱟᱭ ᱠᱟᱱᱟ।
हालेलुया। जोरदार हाथ प्रभु के लिए। हालेलुया, हालेलुया।
গান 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 একটা গান করো।
গান জানি।
प्रभु यीशु मसीह नुई सरिगे।